আমি আমার এক চাচাতো বোনকে ভালোবাসতাম। একজন পুরুষ যেভাবে একজন নারীকে ভালোবাসে আমি তেমন ভাবে ভালোবাসতাম। আমি যখন তার কাছে প্রস্তাব পাঠালাম খারাপ কাজের জন্য, সে বলল 100 দিরহাম যদি আমার কাছে এনে হাজির করতে পারো তাহলে আমি তোমার সঙ্গে খারাপ কাজ করব, নাউজুবিল্লাহ। এবার ওই আল্লাহর বান্দা বলে, আমি চেষ্টা করতে থাকলাম, চেষ্টা করতে থাকলাম, আমি চেষ্টা করতে করতে 100 দিরহাম আমি জোগাড় করলাম। এরপরে আমি আমার চাচাতো বোনের কাছে গেলাম, সে রাজি হয়ে গেল। আমি যখন খারাপ কাজ করতে শুরু করলাম, প্রস্তুতি নিচ্ছিলাম, এমন সময় সে আমাকে বলতেছে, হে আল্লাহর বান্দা, একটু আল্লাহকে ভয় করো, দেখো আমাদেরকে কিন্তু আল্লাহ দেখতেছে। মওলা, ওই সময় আমি খারাপ কাজ না করে তোমাকে ভয় পেয়ে আমি ওখান থেকে উঠে চলে আসছিলাম। আল্লাহ তুমি এর বিনিময়ে পাথরকে ফাঁক করে দাও। সঙ্গে সঙ্গে পাথর ফাঁক হয়ে গেছে।